নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে করে দেখাবো নিরামিষ mixveg.
নিরামিষের দিনে যদি এই রকম গরম গরম নিরামিষ মিক্স সবজি পাওয়া যায় তবে ভাত খেতে কোনো অসুবিধা হবে না। আর এই সবজিটা করতে খুব কম মশলা লেগেছে, আপনারা দেখতেই পাবেন পরে।
সবজিটা করতে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক।
এইভাবে নিরামিষের দিনে সবজি করলে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। যা যা লাগছে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর তার আগে আপনাদেরকে একটা অনুরোধ করছি, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাতে অনেক কিছু মিস করে যাবেন। কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এই সবজিটাতে সব সবজিগুলো কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিতে হবে, একসঙ্গে ভাজলে তার টেস্টটা কিন্তু ভালো হবে না। পটলগুলো দিয়ে নেড়ে নিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা থালায় পটল ভাজাগুলো সব তুলে নিচ্ছি। এইবার কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে গাজরগুলো দিয়ে দেবো। গাজরের সঙ্গে আলুটাও দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে লাল করে ভেজে নেব। এই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। এইবার আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে। এবার আলু আর গাজরটা একটা থালায় তুলে নিচ্ছি। কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে হালকা লবণ দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেলে একটা জায়গায় আলাদা করে তুলে রেখে দেবো। যখন সবজিটা হয়ে আসবে তখন নামাবার খানিক আগে বেগুনটা দিতে হবে, সেই জন্যে হালকা নুন দিয়ে দিলাম। দিয়ে লাল করে ভেজে নিয়ে বেগুনটাও একটা থালায় তুলে রেখে দিলাম। দিয়ে বাকি যে তেলটা ছিল তার ভেতরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দেওয়া হয়ে গেলে তার সঙ্গে বিনসগুলো দিলাম। বিনসটা দেওয়া হয়ে গেলে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে তারপর কুমড়োগুলো ছিল সেই কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে লাল করে ভেজে নেব। এইবার আস্তে আস্তে লো ফ্লেমে ভাজতে দিলাম। কিছুক্ষণ পর ভাজা হয়ে গেছে। এবার এটা একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে সব সবজিগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। এইবার বাকি যেই তেলটা থাকবে সেই তেলের ভেতরে বাদাম দেবো, দিয়ে বাদামটাকে ভেজে নেব।
বাদাম দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে বাদামটা ভেজে নিতে হবে। এইবার বাদামটা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে এই বাদামটা ম্যাশ করে নিতে হবে বা ভেঙে নিতে হবে। এইবার পুরো বাদামটা তোলা হয়ে গেলে বাকি যেই তেল থাকবে তার ভেতরে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো নাড়তে নাড়তে যখন হালকা লাল হয়ে আসবে তখন বড়িগুলো ভাজা হয়ে যাবে। বড়িটাও একটা বাটিতে তুলে নেব। বড়িটা তোলা হয়ে গেলে একটা বাটিতে আগে থেকে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, আর তার সঙ্গে সানরাইজের মিট মশলা দিয়ে দিলাম 2 চামচ, আর হাফ চামচ হলুদ দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিয়ে আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে বাটিতে রেখে দিলাম। তেলটা তো গরম ছিলই, এবার সেই তেলের ভেতরে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। নেড়ে নিয়ে যখন একটু মশলাটা ভাজা হয়ে যাবে তখন মশলাটা কড়াইয়ে তেলের ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটা ভেজে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে। আর তার মাঝখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন গন্ধটা চলে যাবে তখন ভাজা আলু আর গাজরটা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে যখন আলুটা আর গাজরটা সেদ্ধ হয়ে যাবে তখন ফুলকপি, কুমড়ো আর বিনসটা সবজির ভেতর দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে যখন সবজিগুলো ভালো করে মিশে যাবে মশলার সঙ্গে তখন একটু ফুটতে দিতে হবে। তার আগে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটানো হয়ে গেলে ভাজা পটলগুলো সবজির ভেতর দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে 5 মিনিট ফুটতে দেবো। তার মাঝখানে বাদামগুলো আগে ভেজে নিয়েছিলাম,
ভেঙে নেব। এই মিক্স সবজিটা বাদাম আর বড়ি দিয়ে করলে এত সুন্দর খেতে হয় সে বলে বোঝানো যাবে না, আপনারা করলে বুঝতে পারবেন। বাদামটা ভাঙা হয়ে গেলে এইবার বড়িগুলো ম্যাশার দিয়ে আস্তে আস্তে ভেঙে নেব। আর এই সবজিটা করতে একটু সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো হয়। সবজিটা ফুটছে, এখনও একটু বাকি আছে হওয়ার। তার মাঝখানে পনিরটা কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে কড়াইটা গ্যাস ওভেনে গরম করতে বসিয়েছি। এইবার তার ভেতরে তেল দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো।
নেড়ে ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজবো না, ভাজলে স্টিফ হয়ে যায়। একদম অল্প ফ্লেমে আস্তে আস্তে নেড়ে ভেজে নিলাম। নিয়ে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা ভেজেছি। নিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তেলটা কড়াই থেকে কমিয়ে নেব। অল্প একটু তেল রাখবো, সেই তেলে হিং দিয়ে দেবো। হিংটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটু হিংটা ভেজে নেব। যে কোনো মিক্স সবজিতে আপনারা এইভাবে সবজিটা হয়ে গেলে একটু যখন বাকি থাকবে হওয়ার, তখন হিং গরম করে দিলে তার গন্ধটা খুব সুন্দর থাকে আর সবজিটা দারুণ সুন্দর টেস্টও হয়। এইবার আপনারা দেখতে পেলেন আমি কোন পর্যায়ে হিংটা দিলাম। অনেক সময় তেলে আগে থেকে দেওয়া হয়, কিন্তু এই সময় দিলে সবজিটা আরও বেশি সুন্দর টেস্ট হবে। এইবার পনিরগুলো দিয়ে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে সবজির ভেতরে ভাজা বেগুনগুলো দিয়ে নেড়ে নেব। সবজির ভেতরে যখন পনির আর বেগুনটা মিশে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ওপর থেকে বাদাম ছড়িয়ে দেবো, দিয়ে নেড়ে নেব। যখন সবজিটা প্রায় হয়ে আসবে, হতে 1-2 মিনিট যখন বাকি থাকবে, সেই পর্যায়ে যদি আপনারা হিংটা এইভাবে দেন তবে দারুণ সুন্দর গন্ধ হয় আর খেতেও খুব সুন্দর হয়। বাদাম দেওয়ার পরে নাড়া হয়ে গেলে ভাজা বড়িগুলো ভেঙে রেখেছিলাম সেটা সবজির ভেতর দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব, না হলে বড়িগুলো একটু শক্ত থাকবে। ফোটানো হয়ে গেলে নেড়ে নিলাম। নিরামিষ মিক্স সবজিটা হয়ে গেছে। এইবার একটা বাটিতে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, subscribe করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইভাবে কম মশলা দিয়ে আপনারা mixveg বা সবজি বাড়িতে অবশ্যই করে দেখবেন। এইবার বাটিটা নামিয়ে রেখে একটু ওপর থেকে বাদাম আর বড়ি ছড়িয়ে সাজিয়ে নিলাম। এইভাবে mixveg বাড়িতে সবাই মিলে করে খেয়ে দেখবেন, খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।